বীরভূমের রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে দুর্বিষহ অবস্থা। ঝোড়ো হাওয়ার সঙ্গে সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে হাসপাতাল চত্বর। জলে ঢুকে রামপুরহাট মেডিকেলের সিটি স্ক্যান রুম এবং এক্স রে রুম একেবারে বন্ধ হলো। সিটি স্ক্যান এবং ডিজিটাল এক্স রে পরিষেবা বন্ধ রয়েছে এবং যার ফলে ভোগান্তি হচ্ছে রোগীদের। প্রসঙ্গত বলি, গত 2 মাস আগেও ড্রেনের জল ঢুকে যাওয়ায় টানা 10 দিন বন্ধ ছিল এক্স রে বিভাগ। এখানে প্রশ্ন উঠছে, অল্প বৃষ্টিতেই হাসপাতালের এই বেহাল অবস্থা যদি হয় তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? রামপুরহাট মেডিকেলে আধিকারিকদের আশ্বাস মিলেছে বহুবার, কিন্তু সমাধান হয়নি। সেই একই ছবি রামপুরহাট মেডিকেল কলেজ এবং হাসপাতালে। দেখুন, চিকিৎসাধীন রোগীরা এক্স রে বা স্ক্যান করাতে যাবেন, কিন্তু হাসপাতালে ওই বিভাগে জলমগ্ন অবস্থা। এমার্জেন্সির রোগীরা ব্যাপকভাবে ভোগান্তির শিকার হচ্ছেন, কারণ জলমগ্ন এক্স রে রুম। কোনোভাবে মেশিন চালু হলে বিপদ হতে পারে, ঘটতে পারে শর্ট সার্কিট। তাই বন্ধ রাখা হয়েছে এক্স রে, সিটি স্ক্যানের মতো পরিষেবা। রোগীর আত্মীয় দুলাল লেট কি বলছেন শুনবো।
বললো আজকে হবে না, সোমবার মঙ্গলবার।
কোথা থেকে এসছেন আপনি?
ওই বোনটা।
বোলটা থেকে। এই যে বারংবার বন্ধ হয়ে যাচ্ছে, এটা আপনার অসুবিধা কেমন হচ্ছে?
অসুবিধা হচ্ছে, ডাক্তার তো বললো ফটো করতে, তা এখন এবার করতে হবে, বাইরে থেকে করে নিয়ে আসতে হবে।
হুম। সরকারি পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে, পয়সা খরচা করতে হচ্ছে, কী বলবেন আপনি?
কী বলবো, আমাদের এখন ধরেন এখন এমার্জেন্সি এখন করতে হবে।
আরও এক রোগীর আত্মীয় গোলাম মহিউদ্দিন, তিনি কি বলছেন শুনবো।
হসপিটালে ভর্তি করে আছি কাল।
হ্যাঁ।
ভর্তি করার পর কাল ডাক্তার দেখাচ্ছে, আজ আবার ডাক্তার দেখলে দেখলে যে আপনারা সিটি স্ক্যান করে নিয়েছেন বর্ধমান থেকে, আমাদের এখানে জল মল ঢুকে গেছে, এখানে হবে না।
হ্যাঁ, করুন। হুম। তো এইখানে সিটি স্ক্যানে জিজ্ঞেস করলে কী বললো ওরা?
কী বলছে মেশিন খারাপ।
মেসেজ খারাপ, কী কারণে জল ঢুকেছে, কী কারণে খারাপ হয়েছে বললো?
ও আর কিছু বললে না, উত্তরই করলে না।
তো এটা তো আপনাদের সমস্যা হচ্ছে যে সরকারি পরিষেবা পাচ্ছেন না, কী বলবেন?
সমস্যা তো হচ্ছে। হ্যাঁ, সমস্যা তো হচ্ছেই।
বাইরে থেকে করতে হবে পয়সা খরচা করে, কী বলবেন আপনি, কী চাইছেন?
আমার যদি এখানে হয় তাহলে এখানে ভালো, না হলে আমাকে ওইটাই করিয়ে আনতে হবে।
পয়সা খরচা করে।
হ্যাঁ, ডাক্তারবাবু যখন বলছে।
আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
রামপুরহাট মেডিকেল কলেজে একাধিকবার কিন্তু বিভিন্নভাবে রোগীরা ভোগান্তির শিকার হচ্ছে। দেখা যাচ্ছে কখনো সিটি স্ক্যান, এক্স-রে পয়েন্ট, যে এই যে ইমার্জেন্সি দপ্তরগুলো রয়েছে, যেখানে মানুষের রামপুরহাট যে মেডিকেল সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে চিকিৎসাধীন রোগীরা তারা যেন একেবারে স্বাস্থ্য পরিষেবা থেকে ব্রাত্য হচ্ছেন বারবার বারংবার। তাও শুধুমাত্র কি সমস্যায় না জল সমস্যায়। কখনো দেখা যাচ্ছে তাদের রোগীদের অভিযোগ থাকছে যে নোংরা ড্রেনের জল ঢুকে গিয়ে সিটি স্ক্যান রুম এবং এক্স রে রুম দীর্ঘদিন ধরে বন্ধ থাকছে, এমনকি সেটা 10 দিন 12 দিন পার হয়ে যাচ্ছে। হাসপাতাল মানে স্বাস্থ্যর যে পরিষেবা দেওয়ার কথা, সেই স্বাস্থ্য পরিষেবা থেকে ব্রাত্য হচ্ছে আগত রোগীরা, ভোগান্তির শিকার হচ্ছে চিকিৎসাধীন রোগীরা। কারণ বিভিন্ন কারণে শারীরিকের যে সমস্যা রয়েছে সেই সমস্যার প্রতিকার করতে কিন্তু এই সিটি স্ক্যান, এক্স রে রুম এইগুলো ভীষণভাবে প্রয়োজন হয়। কিন্তু রামপুরহাটে এই ছবি কিন্তু উল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। বারবার রোগীরা ভোগান্তির শিকার হচ্ছে। কারণ একটাই যে জলমগ্ন হয়ে পড়ছে। সদ্য কয়েকদিন যে বৃষ্টিপাত ঘটলো, সেই বৃষ্টিপাতের জলেও কিন্তু সামান্য বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতের জলমগ্ন হয়ে পড়লো এক্স রে রুম, সিটি স্ক্যানের রুম। আর তার কারণেই রামপুরহাটে মেডিকেল সুপার স্পেশালিটি যে হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে চিকিৎসাধীন রোগীরা ভোগান্তির শিকার হচ্ছে। এমনকি ইমার্জেন্সিতে আসা পেশেন্ট, দুর্ঘটনায় আসা পেশেন্ট, তাদের যদি এক্স রে করার প্রয়োজন হচ্ছে, তা কিন্তু তড়িঘড়ি করতে পারছে না রামপুরহাট হাসপাতাল কর্তৃপক্ষ। তাদেরকে দূর জায়গা থেকে করে আনতে হচ্ছে, বেসরকারি জায়গা থেকে। সেখানে অধিক মূল্য দিয়ে, চড়া মূল্য দিয়ে তাদেরকে কিন্তু সেই সব কাজকর্ম চিকিৎসার জন্য করাতে হচ্ছে। তাতে ভোগান্তির শিকার হচ্ছে রোগী ও রোগীর পরিবার। রীতিমতো এই নিয়ে ক্ষোভ প্রকাশ করলেও রোগীরা বারবার এ জানিয়েছে রামপুরহাট হাসপাতালে কর্তৃপক্ষকে, কর্তৃপক্ষের তরফ থেকে বারবার প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু মূলত কাজ কিন্তু সঠিকভাবে হয়নি। এই নিয়ে বিজেপি কিন্তু একরাশ আক্রমণ ছুড়ে দিচ্ছে, বলছে যত কাণ্ড বাংলার বুকে, বাংলায় স্বাস্থ্য পরিষেবা থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি সমস্ত ঘটনা কিন্তু এই বাংলাতেই হচ্ছে, বাংলার সরকার একেবারে বিকিয়ে পড়েছে, এইভাবেই মন্তব্য করেছে। অন্যদিকে তৃণমূলের তরফে দাবি যে খুব শীঘ্রই কিন্তু এই হাসপাতাল ঠিক হয়ে যাবে। যে হাসপাতালে পরিদর্শক হিসাবে রয়েছেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, এমপি শতাব্দী রায়, তাদের থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা কিন্তু রামপুর হাসপাতাল চত্বরে একবার না একাধিকবার বারংবার কিন্তু দেখা যাচ্ছে। ক্ষোভ উগড়ে দিচ্ছে রোগী, রোগীর পরিবার ও অন্যান্য সদস্যরা সকলেই।
বীরভূমের রামপুরহাটের সুপার স্পেশালিটি হাসপাতালের ছবি এটা। অল্প বৃষ্টিতে রীতিমতো জল ঢুকে গিয়েছে হাসপাতালে, যার ফলে বন্ধ রয়েছে এক্স রে, সিটি স্ক্যান। দূর দূরান্ত থেকে আসা রোগীরা তারা ভোগান্তির শিকার হচ্ছেন, কারণ যেভাবে জল জমে গিয়েছে যে কোনো মুহূর্তে শর্ট সার্কিট হয়ে যেতে পারে এবং সেই কারণেই বন্ধ রয়েছে এই বিশেষ জরুরি বিভাগের যে মেশিনগুলো রয়েছে, অর্থাৎ এক্স রে মেশিন বন্ধ রাখা হয়েছে, সিটি স্ক্যানও হচ্ছে না, স্ক্যান মেশিনও বন্ধ রাখা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসছেন চিকিৎসা করাতে তারা ফিরে যাচ্ছেন, এমার্জেন্সিতে যারা আসছেন তাদেরও দুর্ভোগের শিকার হতে হচ্ছে। কিন্তু বারবার এই ধরনের ছবি দেখা যাচ্ছে। কি বলছেন রোগীর আত্মীয়রা যারা এসেছেন চিকিৎসা করাতে, শুনবো।
বললো আজকে হবে না, সোমবার মঙ্গলবার।
কোথা থেকে এসছেন?
ওই ঘুমটা।
বোলটা থেকে। এই যে বারংবার বন্ধ হয়ে যাচ্ছে, এটা আপনার অসুবিধা কেমন হচ্ছে?
অসুবিধা হচ্ছে, ডাক্তার তো বললো ফটো করতে, তা এখন এবার করতে হবে, বাইরে থেকে করে নিয়ে আসতে হবে।
হুম। সরকারি পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে।
হসপিটালে ভর্তি করে আছি কাল।
হ্যাঁ।
ভর্তি করার পর কাল ডাক্তার দেখাচ্ছে, আজ আবার ডাক্তার দেখলে দেখলে যে আপনারা সিটি স্ক্যান করে নিয়েছেন বর্ধমান থেকে, আমাদের এখানে জল মল ঢুকে গেছে, এখানে হবে না।
হ্যাঁ। করুন। হুম।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.